ওষুধ খাইছিলেন আমি জরের ওষুধ হ্যাঁ ওষুধ খাইছি কিন্তু ওষুধ ওষুধগুলি চেঞ্জ করতে হবে ডাক্তার বলছিল যে আবার যাইতে আর তো যাই নাই আর চিন্তা ভাবনা ওদের শরীরের অবস্থা তো আমার একটা ভালো না আমি ভাবছি কি যেন আমার যে বিষয় সম্পত্তিগুলি আছে না ছেলের নামে যেখানে আসো বলেন বা আসো না আসো শোনো আমি চিন্তা ভাবনা করছি যেন আমার সয় সম্পত্তি যা কিছু আছে ব্যাংকে যে টাকা পয়সা আছে আমি আসলে মানে শেষ সময় একটা সম্বল হিসাবে এটা রাখছিলাম আমার ছেলেগান কখনো বলিনি যে আমার যে কত টাকা ব্যাংকে আছে আর আমার এই সম্পত্তি ছাড়াও আমার আরও কিছু জায়গা জমি আছে যেগুলি আমি আমার পরিবারের কাছে গোপন রাখছি আমি সমস্ত সম্পত্তি এবং ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা পয়সা আছে তুমি সব তোমার নামে তুমি কি বলেন আব্বা এগুলো মানে এটা হয় না বৌমা আম্মা আছে না তুমি আমার যে সেবা যত্ন করো আমার দিকে যে খেয়াল রাখো আমার প্রতি যে তুমি টেক কেয়ার করো আসলে সত্যি মানে এই যুগে এরকম ছেলের বোপা খুব ভাগ্যের ব্যাপার কি বলেন না এটা তো আমার কর্তব্য শ্বশুর শাশুড়ির সেবাযত্ন করা স্বামীর সেবাযত্ন করা সংসারের কাজ করা এটা তো আমার একটা দায়িত্ব না এই যুগে এরকম হয় না এই যে এরকম শোনো ওই যে আমার বন্ধু আছে না সাইফুদ্দিন তার ছেলে এই জুয়েল জুয়েলের বিয়ে করাইছে জুয়েলের বউ কি করা যেন শ্বশুরকে খাবার দেয় বাটি দিয়ে মাইপা সকালে নাস্তা দেয় একটা রুটি তারপর সাথে চা দেয় না কোনো ভাজি দেয় না শুধু একটা শুকনো রুটি দেয় দুপুরে বাটি দিয়ে মাইপা ভাত দেয় রাতে এক চামিজ ভাত দেয় অনেক কদার্থ রাখে সহায় সম্পত্তি সব তার নামে লেখায় নিয়ে ছেলের বউ সারাটা দিন অত্যাচার করে তুমি তোমার অনেক খেয়াল রাখো নিজের মধ্যে তোমার আমি এত পছন্দ করি এত ভালোবাসি আমি সব শয় সম্পত্তি আমার সব সম্পত্তির দরকার নাই আপনারা যতদিন বাই বাইচা আছেন আব্বা আর আম্মা অতদিন আমি আপনাদের সেবা যত্ন করে যাই এই সম্পত্তির প্রতি টাকা পয়সার প্রতি আমার কোনো লোক নাই আব্বা আপনি একুলার সব আপনার ছেলের নামে দিয়ে যান না না হয়তো আপনার নামে থাক যখন যেটা প্রয়োজন হবে ওই তখন ওইটা উঠায় আনলে হবে না বা আমি সয় সম্পত্তি দিয়ে কি করবো বলেন আমি ছেলের নামে দেবো না আমার ছেলে আমাকে তেমন একটা খেয়ালই রাখে না ছেলের নামে দিলে আমার আরও কষ্ট করতে হইবো আব্বা হয়তো ভাবছে যে আমি আছি আমি আপনাদের সেবা করতেছি এই জন্য আর কি অতটাই করে না কিন্তু আপনার ছেলে তো আপনাদেরকে অনেক ভালোবাসে না তারপরও বাবা তুমি যেভাবে ডেক কেয়ার করো এবারেতে কেউ আমার এরকম ডেক কেয়ার করে না আমার না অনেক

দইরা বয়া রইছে আর কি ওই সামনে দিয়ে কি মধুর কথা তোর বাপে লুকাই লুকাইয়া এইটাই না দেয় ওইটাই না দেয় ফোনে কথা কয় আমি দেখা বোঝোসলাম এই মাত্র হাতে মতো যাইছি হুম পারে না কইলে ওইটা বাই তোর বউ এত বড় সাহস তোর বড় চরিত্র খারাপ তোর আগেই কইছিলাম আমার বউ আমার বাপের লগে ফুষ্টি দষ্টি করে আমি দেখে আমার

হ্যাঁ অগদ হচ্ছে না তার এমন সম্পর্ক হয়ে গেছে এখন এর সব সম্পত্তি লিখে দিব তোর বাপের বুড়া কালে কচিমে এখন পছন্দ হয়েছে আমার তো এখন লাগে না এর লেগেই তো তোর বউরে পছন্দ করছে কি করবো আমি এখন এই আমার মরা সারা কোনো উপায় নাই বান্দির জিরে খবর আছে আর আব্বারও খবর আছে জাগা সম্পত্তি হ্যাঁ আমার বউ নামে লেখা দেয় আমার বোন লোকে তলে তলে মজা করে বেডরুমে যায় হ্যাঁ আকাম সাকাম করে খুব মজা পাইছে আর আমার বউ বুড়া বেড়াকে ভাল লাগছে আমার মত জোন লোকের ভালো না বুইরা লোকের ভালো লাগে ভালো লাগাইতাছি আজকে আজকে আমি তো কয়দিন ধরে খেয়াল করতেছি দেইকি তোর বাপের রুমে তোর বউ যায় তোর বাপের বা তোর বউ রুমে যায় ওমা এত খাটিল কিল লাগে পূলর পূল লোকের এত সম্পর্ক থাকে না আমি কয়দিন ধরে ফলো কইরা পাইছি আমি কয়দিন দেখতাছি আমার বউ আমার বাপের ঘরে বানো গনো যারা আমার চোখেও পড়ছে আমার লাগে তোর বাপের বইয়ে 2 মিনিট কথা কয় না তোর বউ লাগে ঘন্টা আর ঘন্টা বইয়ে কি যে কয় আল্লাই জানা আমি গেলে না চুপ কই যায় কোনো কথা কয় না আমি তো মনে করছি আমার বাপের সেবা যত্ন করতে যায় এখন তোর জানি না আমার তালে আমার বাপের লুঙ্গি খুলতে যায় আর ওই আমার বউ শাড়ি খুলতে যায় তোর আমি জানি না তখন আমি বুঝছি আজকে ওর খবর আছে তালাক দাদু মনে আমি সংসার করবো না ওর মতো দুশ্চরিত্র একটা মাইয়ার লগে কই কোন জায়গায় আছে ওই যে রুমে সামনের রুমে হ্যাঁ সামনের রুমে এই বান্দির জি এই এদিকে তো আমার লগাও এই বান্দির জি তোর এত বড় শ্বশুর কই হ্যাঁ

কেমনি পারলি আমার বাপের লগে তুই এই সম্পর্ক বৈধ সম্পর্ক করতে আমার বাপের সামনে যাই শাড়িটা যাতে খুলো শাড়ি খুলতে তোর লজ্জা লাগে না আমার বাপের লুঙ্গি তাই না তুই খুলস তোর লজ্জা লাগে না হুম আমার বাপের শরীরে তুই কেমনি আদ্যাস যেই তুই আমার শরীরে আদ্যাস আবার আমার বাপের শরীরে আদ্যাস তুই কেমনি পারস তুই কোন দিনের মাইয়া লোক হ্যাঁ আমার কথাটা শোনো আচ্ছা তোর এই আমার শরীরে ধরল না আমার ঘৃণা করে ভান আমার লজ্জা লাগতাছে তুই আমার বউ আমি যদি জানতাম তোর এইরকম আমি আগে জানতাম কোনদিনও তোর আমি বিয়ে করতাম না তোরে আমি ভালো জানতাম কথা বললো আছে না রূপ দেখাই দেুকে ভুলাই বুঝলো না তোর জানে তো এই ছয় সম্পত্তি তোর বাফের নামে তোর বাপের যদি ভুলাই বেলা সম্পত্তি লেখা নিতে পারে তোর বউ তো কোটিপতি বুঝলো না তুই আমার বাসাতে বাইর আমার ভুল বুঝতেছো আমি কিচ্ছু করি না আপনারা আমি নিজের বাবার মতো দেখি বাবার বাবার মতো না মতো দেখে জানো না কি দেখে জানো কুনের ফুল রইছে কি

কি আমার বাপের লগে এই যে ফুষ্টি নষ্টি করার আগে আমার কথা মনে হইল কি জানা হয় জানা প্যাকেট জিগা জিগা আমি নিজে কি জানা দিছে কি আর আইনা দিব বুঝো না হ্যাঁ আমি বুঝি অন মা কি কমু তারপর না পারি না ঠিক হইব সি সি সিসি মারো হ্যাঁ যখন আমার আমি বুকে সব সিসি লাগে না আমি সিসি এই ওই কথা কয় শুনবে কথা কোন হ্যাঁ

তেমনি কেন তেমনি পরকিয়া করে পরকিয়া বোঝ তোর বাবার বুড়া বসে দিতে ধরছে আমার এখন আর লাগে না হ্যাঁ আমার ভাল লাগে না ভাল লাগবো কেমনে তোর সামনে যদি এমনি গড়ে দেখ না

ঠিক আছে। আমার কোনো দোষ নাই। শুনবা কিছু লোকছস। So everybody want direction। খবরদার আপনি আম্মার গায়ে হাত দিবা। এই পাগল আমার একটা কর। কাম না? আমার মার মারবা করাপশন হ্যাঁ? তোর হ্যাঁ? তুমি

আমার সন্তান সন্তান আমার মেয়েটা আমি ছেলের বউর মতো মনে করে কখনো দেখি না ওরে আর তোমার সন্তান ছেলের বউর মতো দেখি মায়ের মতো থাকি মজা লই এই মগালনের কথা আদর কম দেব না ছেলে হইব না ছেলের বিয়া করে আনবি তোর বউতিয়া তোর ছেলের বউ লাগিয়ে গো মাবি জানো আর গুনানের মন মানুশি কথা ঈমান আমল সব খেয়ে ভালোছিস তোমার ঈমান মরে ব্যাদক দাঁড়ি রাখছিস আবার যায় ক্লিন শেপ করবি ছেলের ও গিয়া বদমাস কোথাকার বদমাস তুমি যেমন যেমন মা তেমন মাইয়া যেমন তেমন পোলা তোর মত হইছে তোর মত হইছে আমরা ঠিকই আছি তোমার মত চরিত্র হই না তো ভিতর ভিতরে ইমান আমল কিছু নাই তো জাহান্নামি তোরা তোরা জাহান্নামি তোরা আজকে তালাক দিমু আর ওরে ওখানে মত লাখ টাকা বাড়ি থেকে বাড়ি করে দিমু দিবা না সম্পত্তি সব তার মন নামে লিখে দিছে তার বাপে তুই সংসার করবি দিবা না এই সমাজে আমাদের সমাজে বর্তমানে ছেলের করে কাজের মেয়ে আর বাড়িতে যুবক কেউ থাকলে তারা দিয়ে সন্দেহ করে হোক সে বাবার বয়সী হোক সে ছোট ভাইয়ের বয়সী হোক সে সন্তানের বয়সী তুমি যুবক নাকি আমার কথা শেষ করতে দিবি চটকে দাম আমাদের ভিতরে নোংরা মন মানসিকতা যতদিন পর্যন্ত শেষ নইব ততদিন পর্যন্ত আল্লাহ পাকের আদাব গজব দেখছ কত নানান রঙের রোগ জীবনে সমস্ত রোগের নাম শুনি নাই এগুলি কি জানো পাকের আড়স থেকে আজাব আর গজব এছাড়া আর কিছুই না আমি ওর পিতৃতুল্য শ্বশুর মানে কি জানো বাবা আর ছেলের বউ মানে কি জানো সন্তান আমি ওরে আমি মনে করি যেটা আমার মেয়ে আমার সন্তান আমি ওই রকম দেখি এবং ও কোনোদিন আমার শ্বশুরের দৃষ্টিতে দেখে নাই মনে করে যে আমার বাবা এটা আর তোরা এটা কি করত অন্য মনস্কে কারণ তখন মন মানসিকতা চিন্তা চেতনা সব কিছু এসে নোংরা আজকে তোর মেয়ে যদি হইতো আর তোর মেয়ে যদি তোর গিয়ে এরকম সেবা যত্ন করতো আর তোর মেয়ের দিয়ে এরকম সন্দেহ করত তোর কেমন লাগতো ক হ্যাঁ মনটা এখনো পরিষ্কার করো ভালো করো এইসব নোংরা মন মানসিকতা ভিতরে আই কমা তো মানে

আর নোংরা মন মানসিকতা ভিতর থেকে উঠাই দিও তোমার কাছ থেকে ওরা শিক্ষা নেবে ওদের কাছ থেকে ওদের সন্তানরা শিক্ষা নেবে এই জিনিসটা সব সময় মনে রাখবা ঠিক আছে চলো শোনো যা হইছে হয়েছে মাথার ভিতরে রাখো না আমার জায়গায় অন্য কেউ থাকলে এরকমই করতো